এই সিজনে খুব ভালো ভালো চিচিঙ্গা বাজারে পাওয়া যায়, আর আজ আমি চিচিঙ্গা ভাজির রেসিপিটি শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আর রেসিপিটা তৈরির জন্য প্রথমে চিচিঙ্গার গাটাকে খুব ভালোভাবে চেঁছে পরিষ্কার করে ধুয়ে তারপর এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর হাফ চা চামচের চেয়ে একটু কম পরিমাণ কালো সর্ষে। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিতে হবে। সাথে স্বাদ মতো লবণ আর খুব অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়োও দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলার প্রয়োজন পড়বে না। খুব ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নিলাম। এবারে ঢাকাটাকে ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর ভিতরে কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনোই দরকার নেই। দেখুন বেশ সুন্দর কিন্তু চিচিঙ্গা থেকে জল বেরিয়ে চিচিঙ্গা সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ চিনি। অবশ্য করেই চিনি দেবে, একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলেই কিন্তু চিচিঙ্গা খেতে বেশি ভালো লাগে। মোটামুটি আরও 2-3 মিনিট এভাবেই নাড়তে নাড়তে রান্না করে নেব। যখন দেখবেন তেল ছেড়ে আসছে বুঝতে হবে চিচিঙ্গা ভাজা আমাদের তৈরি হয়ে গেছে। এই চিচিঙ্গা ভাজা গরম ভাত, রুটি সবের সাথে খেতেই কিন্তু অসাধারণ লাগে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।